তাদের কাছে কে বা কারা তথ্য দিয়েছে, আমরা আজকে সকালে সকাল দশটায় প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। এই তথ্য পুলিশের কাছে যাওয়ায় ওনারা গাড়ি আটকে রেখেছেন।
মানে এটা আপনাদের কোনো ধরনের কোনো ধরনের পরিকল্পনা ছিল না তাহলে, যে প্রধান উপদেষ্টার
তো হাসনাত এবং এটা আমরা পরে যেটা জানলাম, এই পরিকল্পনাটা মূলত আমাদের না, এটা হচ্ছে সচেতন ছাত্র সমাজ নামে একটা ছাত্র সংগঠন আছে, এটা তাদের প্রস্তাব ছিল।
তারা কারা? তারা কোনপন্থী?
সারজিস তারা আমাদের সাথী, আমাদের সাথী, অর্থাৎ তারা পাবলিক করে আমাদের পক্ষের সাথে, জি।
তার মানে আপনাদের পক্ষে। হ্যাঁ,
বাকি তাদেরটা সম্পূর্ণ সেপারেট, এটা তারা নিজেদের মতো ওই ছাত্র আন্দোলন যেভাবে তারা নিজেদের উদ্যোগে করেছিল, এটা তারা নিজেদের উদ্যোগেই করছিল।
হুম হুম।
আমার স্পষ্ট মনে আছে একটা এগারোতে আমি টঙ্গী মাঠ থেকে গাড়িতে উঠেছি, আর দুইটা দুই বা দুইটা তিনে আমি হচ্ছে টঙ্গী মসজিদ কাকরাইল মসজিদে ঢুকেছি। কাকরাইল মসজিদে ঢুকার দশ মিনিটের মাথায়, দশ মিনিট মাথায় আমার মামুনুল হক হুজুর আসছেন, মাহফুজুল হক হুজুর আসছেন, বা অন্যান্য আরো যারা যারা আছেন তারা আসছেন। ওই সময়ই আমি শুনলাম যে এখানে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে।
হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম আপনাদের সাথে মিটিং করেছে, রাইট?
জি জি।
সেখানে কি কথা হয়েছে?
আচ্ছা, সেখানে কথা হয়েছিল তখন রাত মনে হয় সাড়ে এগারোটার মতো হবে, এগারোটা সাড়ে এগারোটার মতো।
হুম হুম হুম
তখন মিটিং এর ভিতরে এটা সিদ্ধান্ত হয়েছিল যে bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথীরা যখন রওনা দিয়েছে, রাস্তাঘাট আটকে রেখেছে পুলিশ।
হুম
কেন?
হুম
তাদের কাছে কে বা কারা তথ্য দিয়েছে, আমরা আজকে সকালে সকাল দশটায় প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব।
হুম।
এই তথ্য পুলিশের কাছে যাওয়ায় ওনারা গাড়ি আটকে রেখেছেন।
মানে এটা আপনাদের কোনো ধরনের কোনো ধরনের পরিকল্পনা ছিল না তাহলে, যে প্রধান উপদেষ্টার
তো হাসনাত এবং এটা আমরা পরে যেটা জানলাম, এই পরিকল্পনাটা মূলত আমাদের না, এটা হচ্ছে সচেতন ছাত্র সমাজ নামে একটা ছাত্র সংগঠন আছে, এটা তাদের প্রস্তাব ছিল। তো আমরা সাথে সাথে তাদেরকে ডেকে সারজিস,
তারা কারা? তারা কোনপন্থী?
তারা আমাদের সাথী, আমাদের সাথী, অর্থাৎ তারা পাবলিক করে আমাদের পক্ষের সাথে, জি।
তার মানে আপনাদের পক্ষে। হ্যাঁ,
বাকি তাদেরটা সম্পূর্ণ সেপারেট, এটা তারা নিজেদের মতো ওই ছাত্র আন্দোলন যেভাবে তারা নিজেদের উদ্যোগে করেছিল, এটা তারা নিজেদের উদ্যোগেই করছিল।
হুম হুম।
যখন আমরা জানতে পারলাম যে এইটা হচ্ছে ইস্যু, গাড়ি আটকে দেওয়ার, তখন আমরা তাদেরকে ডাকলাম, তাদের যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে হাসনাত এবং সার্জিসের উপস্থিতিতেই এই কথা বলানো হইল, আপনার এখনই একটা ভিডিও বার্তা দিয়ে আগামীকালের কর্মসূচিকে স্থগিত ঘোষণা করবেন।
আচ্ছা। হুম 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 হুম
আমরা আগামীকাল কোনো ঘেরাও কর্মসূচি যাচ্ছি না, যেহেতু আমরা আগামীকাল একটা প্রস্তাবে বসছি উপদেষ্টাদের সাথে, তো একদিকে ঘেরাও একদিকে প্রস্তাবনা বৈঠক, এটা তো কার্যকর হয় না।
হুম
তখন ওনারা আমাদেরকে এইটা আশ্বস্ত করলেন যে ঠিক আছে, আপনারা যদি আমি ছিলাম, আমি উপস্থিত ছিলাম, আমি উপস্থিত ছিলাম।
হুম হুম। সেখানে আপনি ছিলেন? হ্যাঁ, হ্যাঁ,
সেখানে ওনারা আমাদেরকে আশ্বস্ত করলেন যদি আমরা কোনো ঘেরাও কর্মসূচিতে না যাই তাহলে ওনারা সরকারকে, প্রশাসনকে বলবেন, প্রশাসনকে বলবেন যে গাড়িগুলি ছেড়ে দিতে।
হুম। হুম।
এদিক থেকে আমাদের গাড়িগুলি আবার দেখান, এদিক থেকে আমাদের গাড়িগুলো অলরেডি ঢাকাতে ঢোকা শুরু হয়েছে।
হুম।
দ্বিতীয় আরেকটা প্রস্তাব ছিল যে সার্জিস এবং হাসনাত ভাইদের কাছে কোনোভাবে এই আওয়াজ পৌঁছছে, আমরা যদি এইবার মাঠে ঢুকতে পারি
হুম।
তাহলে আমরা আর মাঠ ছাড়বো না। এই জন্য ওনারা আমাদের কাছে মাঠ হস্তান্তর করছেন না।
হুম।
তখন আমরা এটাও বললাম যে না, আমরা তো বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত জোর করব। বিশ তারিখ ফজর থেকে পঁচিশ তারিখ ফজর পর্যন্ত আমাদের হাতে মাঠ বুঝিয়ে দেন, পঁচিশ তারিখ ফজরের সময় আমরা তাদের হাতে মাঠ বুঝিয়ে দিব।
হুম। হুম।
একদম স্পষ্ট কথা হইল। তখন হাসনাত এবং সার্জিস বললেন তাহলে আপনাদের এই প্রস্তাবনা যদি ঠিক থাকে, এটা যদি আপনারা ওয়াদা দেন পঁচিশ তারিখ ছাড়বেন, তাহলে আমরা তাদের কাছে প্রস্তাব করব যে তারা যেন আপনাদের হাতে মাঠ বুঝিয়ে দেয়।
হুম।
এবং এরকম একটা কথা হয়েছিল যে আমরা ফজরের নামাজ মাঠে গিয়ে পড়ব তাদের সাথে আপোষের পর।
হুম।
তো ওনারা মাঠে গেলেন, আমাদের সাথে কথাবার্তা শেষ করে ওনাদের সাথে কথাবার্তা বলতে গেলেন।
ওকে। হুম। হুম।
রাত মনে হয় তিনটা পর্যন্ত আমরা এক জায়গায় ছিলাম, সেখানে ফোন আসলো যে ওনারা দেড় ঘন্টা সময় তাদের সাথে বৈঠক করে বুঝিয়ে তাদেরকে কোনো অবস্থাতে রাজি করতে পারেন নাই।
হুম।
এখন আমাদের সামনে একটা অপশন,
ভাই আমি আমি একটু আজনুর ভাই আমি
একটু হাসান আলম কিছু একটা বলবে।
আমাকে একটু শেষ, এই যে, এই যে আসছে, জি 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 জি
হ্যাঁ, হুম।
জি, এই জায়গা আমার একটু বিষয় আছে। আমার ঘড়ির টাইম হচ্ছে আমি একটা এগারোতে, তাইলে সাইফুর ভাই এখানে কিন্তু স্পষ্ট, আমরা কিন্তু ওনাদেরকে কোনো আইনগত আমাদের কোনো অধিকার নাই যে আমরা তাদেরকে ছেড়ে দিয়ে আসছি, বা আমরা আমরা কি বলেছি যে আমরা আলোচনা করে পারস্পরিক একটা সিদ্ধান্তের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত আসবে, সুতরাং আমি কাকরাইলে যাচ্ছি।
হুম।
আমরা দ্রুত করে কাকরাইলে আসছি। কাকরাইলে এসে আমরা একটা এগারোতে, আমার স্পষ্ট মনে আছে একটা এগারোতে আমি টঙ্গী মাঠ থেকে গাড়িতে উঠেছি, আর দুইটার দুই বা দুইটা তিনে আমি হচ্ছে টঙ্গী মসজিদ কাকরাইল মসজিদে ঢুকেছি।
হুম।
কাকরাইল মসজিদে ঢুকার দশ মিনিটের মাথায়, দশ মিনিট মাথায় আমার মামুনুল হক হুজুর আসছেন, মাহফুজুল হক হুজুর আসছেন, বা অন্যান্য আরো যারা যারা আছেন তারা আসছেন। ওই সময়ই আমি শুনলাম যে এখানে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, কিছু ভিডিও দেখাচ্ছে, ফোন আসা শুরু হইলো।
হুম।
তখনই হচ্ছে ফোন আসা শুরু হইলো, মানে আলোচনাটা তখন আমরা শুরু করলাম যে ভাই আমরা এই পরিস্থিতিতে আমাদের টঙ্গীতে এই আলোচনাগুলো হয়েছে, অর্থাৎ তারা বলেছে যে প্রোগ্রাম কর্মসূচি প্রত্যাহার করবে, তারা হচ্ছে যে মাওলানা সাদ সাহেবের যে ভিসাটা, এটা হচ্ছে সামনাসামনি সমাধান হবে, আলোচনা করে সমাধান হবে।
হুম। হুম।
আর তৃতীয়ত এটা জোরের একটা বিষয় আছে আপনাদের।
হুম।
ইভেন আমি তাদেরকে তখন প্রশ্ন করছিলাম, আচ্ছা জোর জিনিসটা কি, যে জোর জিনিসটা কি, ওখানে বলে প্রশ্ন করছিলাম। তখন ওনারা বলতেছিল জোরটা হচ্ছে এমন। তখন আমরা বলছিলাম ভাই তাদেরকে, তারা এটাও বলছে যে তারা পঁচিশ তারিখ ছেড়েও দিবে, এখন আপনারা সিদ্ধান্ত জানান বা আপনারা এটা এটাকে কিভাবে অ্যাপ্রোচ করবো, আলোচনার মধ্যে দিয়ে কিভাবে হয় না হয়। ওই আলোচনা চলাকালীনই ফোন আসছে যে একটা ঘটনা ঘটতেছে।
হুম। হুম।
তখনই আমরা আবার ওসামা ভাইকে ফোন, ফোন দিছে, ওখানের যে কর্তৃপক্ষ, যে ভাই আপনারা তো বলছেন যে আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপনারা কিছু বলবেন না বা আপনারা অপেক্ষা করবেন, আর এখনো তো ফজর নামাজ অনেক দেরি আছে, বাকি আছে। তখন উনি বললো যে না আমরা দেখতেছি এই টাইপের কিছু একটা। এরপরে আমি আর আমরা পরে আস্তে আস্তে ফোন আসা বাড়লো, ওনাদের ফোনে ফোন আসা বাড়লো তাবলিগ থেকে, যে আক্রমণ মাদ্রাসা ওখানে আহ কি যেন একটা মাদ্রাসা আছে ওই যে,
হুম। তো ততক্ষণে আপনাদের কাছে আপনাদের কাছে কোন তথ্যটা আসছে, মানে কারা কাদেরকে মারতেছে?
অর্থাৎ তখন হচ্ছে যে মাদ্রাসাতে আক্রমণ হচ্ছে, মাদ্রাসার বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, ওখানে মনে হয় কামারপাড়া মাদ্রাসা বা এই টাইপের, বেলাল মাদ্রাসা বা এই টাইপের কিছু, আমি জানি না আছে কি না, এরকম কিছু একটা আছে।
হুম। হুম।
ওইখানে আমাদের মাদ্রাসা হলো কাকরাইলের একটা মাদ্রাসা, টঙ্গীতে, টুনসিটে আমাদের কাকরাইলের মাদ্রাসা। সেখানে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে, মাদ্রাসার ওস্তাদদেরকে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি আপনি আজকে কি আপনি ছিলেন আমার সাথে মিটিং এ? আপনি ছিলেন না আজকে?
আমি আমি হাতে
এই যে মুফতি রফিকুল এখন
হাসান ভাই আমার।
মুয়াজ নূর সাহেব ছিলেন, মুয়াজ নূর।
না, মুয়াজ নূর সাহেব, আপনি ছিলেন, ওকে ফাইন।
আমি ছিলাম, জি।
তো এখন ঘটনাটা হচ্ছে যে এই আলোচনাটা অসম্পূর্ণ অবস্থায়, আলোচনাটা অসম্পূর্ণ হয়ে যায় আহ আড়াইটার দিকে, আড়াইটা দুইটা চল্লিশের দিকে অসম্পূর্ণ হয়ে যায়।
হুম।
তখনই ওই যে মানে কাক ওই যে টঙ্গীর যে আক্রমণ বিষয়গুলা নিয়ে আমরা হচ্ছে ইয়া হই, এই যে তখন আমি ওয়াসিফ ভাইকে ফোন দিই। ওয়াসিফ ভাই যেটা জানালেন যে উনি জানেন না এখনো, উনি খোঁজ নিবেন। উনি বারবার তখন আমাকে ফোন দেওয়া শুরু করলেন, ঠিক আছে মানে আমরা দেখতেছি বিষয়গুলো।
এখন এখন হাসনাত আব্দুল্লাহ, এখানে দুজন দুজন দুই পন্থীর আছেন, আহ, তারা সম্পূর্ণ বিষয়টাকে জানেন, এখানে গ্রাউন্ডে ছিলেন।
ভাই
এখন এইখানে দুজনেই দুজনকে দায়ী করছেন, মানে হলো যারা নিহত হয়েছে তারা তো আর বলতে পারবেন, সাক্ষী দিতে পারবেন, কিন্তু যারা এখানে ছিলেন তারা বলছে।
এখন তারা দুইজন দুইজনকে দায়ী করছেন, তারা দুইজন আমাদেরকে দায়ী করছেন কিনা আমি একটু তাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের আন্তরিকতার ঘাটতি ছিল কিনা।